আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তো এই যে নতুন বাসায় এসে মানে এলোমেলো লাগে, মানে কীভাবে রান্না করব, কীভাবে কী করব। আর একটু মানে ছোট বাসাটা, এটা তো আমার এক রুমের, আর ওটা তো ছিল দু রুম ড্রয়িং ডাইনিং। তো ডিমটা ফেটে নিলাম। আর কাবাব গরুর মাংস ছিল কোরবানি ঈদে, তো সেটা ছোলার ডাল এনেছিলাম সে কবে, সেগুলো আর মনে নেই আমার কিছু করতে। আর এই ঝামেলার জন্য মনেও থাকে না। পরে শেষে কী করব, আর এই যে এভাবে ভিডিও করতে হয়, এই মানে ক্যামেরাটা আগে আমি এভাবেই ধরতাম, মানে আমরা বলি যেমন পাথাইলা করে ধরা, হ্যাঁ, তো লম্বালম্বি ধরে পরে অভ্যাস হয়ে গেছে, রিলগুলো লম্বালম্বি করা যায়, কিন্তু এভাবে কিন্তু আপনাদের পাতলা করে ভিডিও করতে হবে। কিন্তু আমি রেশিওটা বুঝতে পারছি না, অতটা জানি না হয়েছে কি না। আজকে প্রথম এভাবে করলাম। বুলবুল স্যার 01, বুলবুল ব্লগস 01-এ রাত 9টার লাইভ দেখে দেখে শিখছি। তো রাত 9টার লাইভে আপনারাও থাকবেন, বুলবুল ব্লগস 01, হ্যাঁ, তা সার্চ দিলেই চলে আসবে এই আর কি। তো সবাই থাকবেন এবং সেখান থেকে অনেক কিছু শিখে এবং অনেক আপনারা অনেক ইমপ্রুভ করতে পারবেন, অনেক পেজটা অনেক তাড়াতাড়ি গ্রো হবে ইনশাল্লাহ। তো আমি ওখান থেকে ছোলা, তারপরে স্টার অ্যানিস, এগুলো সমস্ত কিছু দিয়ে, যত গরম মশলা আছে, তারপর জায়ফল, জয়ত্রী, হ্যাঁ, সব কিছু দিয়ে কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি। হলুদের গুঁড়া, জিরা, ধনিয়া গুঁড়া, হ্যাঁ, আর গরুর মাংস আর হচ্ছে ছোলা, এগুলো সেদ্ধ করে নিয়েছি। পরে গরুর মাংসগুলো হাত দিয়ে ছাড়িয়ে নিয়েছি, অতটাই করার দরকার নেই। তো ব্লেন্ড করতে আমার কষ্ট হয়েছে, আমি পাটায় বেটে নিয়েছি। তো এই যে এইভাবে ভিডিওটা করেছি, ভিডিওটা মনে হয় খুব একটা ভালো হয়নি। তো এই যে এভাবে আবার ইয়ে এসে পড়েছে, যে দুপাশে কালো হয়ে গেছে। তো কি করবো, এই যে এটা মাঝখানে এরকম হয়ে গেছে। তো এই তো আমি এখন একটা ডিম দিয়ে নিচ্ছি, কারণ বেশি টাইট হয়ে গেছে। অনেক জাল দিয়েছি, জাল দেওয়ার পরে বেশি টাইট হয়ে গেছে আসলে এই জিনিসটা। এই দেখেন, এখন মাখিয়ে নিয়ে ডিম দিয়ে তারপরে আমি এভাবে খুব ভালো করে ভেজে নিচ্ছি। কারণ কাবাবগুলো ভেজে নিলে ডিমের মানে অংশটা আছে তো খুব মজা লাগবে। আর আপনারা ইচ্ছা হলে মানে গোল গোল করে আবার বাইন্ডিংয়ের জন্য ব্রেডও দিতে পারেন, পাউরুটি কিংবা আপনার কিছু দিতে পারেন। পাউরুটি দিলে ভালো হয়, তবে পাউরুটি আমি দিইনি। তবে এমনিতেই বাইন্ডিংটা খুব ভালো হয়েছে, শক্ত, তার মধ্যে আবার ডিম দিয়েছি। হ্যাঁ, আমি কিছুটা রেখে দিব উঠিয়ে, যে মানে এমনিতেই ডিপে, যে অন্যদিন ভেজে খাবো, আর আজ কিছুটা একদম পুরো ভেজে নেবো। এটা আধা ভাজা করে রাখছি এগুলো। প্রথম ব্যাচটা আমি আধা ভাজা করে রেখে দিচ্ছি কাবাবটা, কারণ এই কাবাব খুবই মজার। গরুর মাংসের কাবাবের কোনো তুলনা হয় না। গরুর মাংস বলেন, গরুর মাংসের কাবাব বলেন, সব কিছুই অনেক অনেক মজার। আর এটা আমি দেখছেন আমি মানে আধা ভাজা করে রাখছি, কারণ এটা আমি পরে আমি কয়েকটা ই করে নেব, কিন্তু তবুও একটু ভাজা ভাজাই করে, তাছাড়া তো নষ্ট হয়ে যাবে, ভেঙে যাবে। হ্যাঁ, ওভাবে রাখলে। আবার আপনি কাঁচাটাও রাখতে পারেন, সেটার মধ্যে ডিম না দিয়ে আর কি রাখলে ভালো হয়। কাঁচাটা যদি আপনি, আর আমি ডিম দিয়েছি যেহেতু, আমি এজন্য আমি একটু আধা ভাজা করে রাখছি, কারণ ডিমের কিন্তু অনেক দিন ডিপে রাখলে ডিমে কিন্তু পয়জন হয়।
ওই যে কাঁঠাল রানি বলছিল না যে ডিম এভাবে রাখা, হ্যাঁ, ডিমের মধ্যে ওগুলো কিন্তু ঠিক না ওভাবে খাওয়া। এমনিতেই আমরা বাসি খাবার অনেক খাই, কেমিক্যাল জাতীয় খাই, তাই না? ওগুলো একেবারেই বিষাক্ত, এই জন্যই বলছিল যে মানুষকে ক্ষতি করার জন্য। এই দেখেন, এই যে আমি এভাবে করে নিয়েছি, দু সাইডে একটু এরকম এসে পড়েছে। যাই হোক, ওই যে ওটা হলো কড়া ভেজে নিয়েছি খাবারের জন্য। ওটা নিশ্চয়ই রিল ভিডিও দেখেছেন, আমি খাচ্ছি, খুবই মজা লাগে। গরুর মাংসটা আসলে আপনি যেভাবেই রান্না করেন, সেদ্ধ করে নিলেও মজা লাগে। গরুর মাংস আল্লাহ তাআলা এমন একটা জিনিস, মজার জিনিস দিয়েছে। এই যে আমি সাজিয়ে নিয়েছি একটু হট টমেটো সস এবং ধনে পাতা দিয়ে। কেমন হলো সবাই একটু জানাবেন আপু ভাইয়ারা। আর এই যে কাঁচা দ্বিতীয় ব্যাচ আর কি দিয়ে দিব, কিছুটা রেখে দিয়েছি, দ্বিতীয় ব্যাচটাই আমি আর কি ভাজা করে খেয়েছি, আপনাদের আরেকটু দেখিয়ে দিলাম। খুব ভালো লাগে দেখেন, খুব সুন্দর। আমি কাঁটা চামচ দিয়ে একটু একটু উল্টিয়ে নিচ্ছি, কারণ প্রথম উল্টানো যাবে না। দিয়েই তেলটা খুব ভালো করে গরম করে দিয়ে একদম জালটা কমিয়ে দিতে হবে। তো সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন প্লিজ।